এই যে একটু হ্যালো বলো, হ্যালো।
হ্যালো।
এটা ভিলফুডের, ভিলফুডের দিদা, ভিলফুড।
দেখে কি মনে হয়
না না, ট্রেনে উঠে করবো, ট্রেনে উঠে। এখন সব
তোমার কেমন সুপুরি সুপুরি লাগে।
আমার মাকে এরকম বলবি না।
হ্যাঁ, বড় পিসির মুখটা না কেমন কাঁচা সুপারির মতো হয়ে গেছে।
স্কিনের গ্ল্যামার,
সুপুরি সুপুরি।
আর মাসি দেখ, মাসি আরে বড় পিসি এখনো স্ট্যামিনা আছে,
গ্ল্যামার আছে এখনো।
এখনো পর্যন্ত গায়ের মাংস।
হ্যালো অল, এখন কিন্তু বলবো না কোথায় যাচ্ছি, তোমাদেরকে গেস করতে হবে। তবে এবারে কিন্তু তিনজনে না, বুঝতে পারছো আশা করছি যে ফ্যামিলি মেম্বার্স একটা বড় গ্রুপ নিয়ে বেরিয়েছি। তো তোমাদের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিই কারা কারা যাচ্ছে। এই লোকটাকে তো ইন্ট্রোডিউস করানোর কিছু নেই, দেখে বুঝতেই পারছো।
ওখানে কে আছে ওদের? সে মামা আছে তো?
এখানে আমার বাবা মা তো আছেই, দেখতেই পাচ্ছ। এছাড়া আমার বড় মাসি আছে।
হ্যাঁ যাবো, মিষ্টিও তো যাবে, দাঁড়াও।
ওই যে প্রথমে হ্যালো বললো, বিলফুডের দিদার মতন না পুরো। অনেক অনেক বয়স হয়ে গেছে, কিন্তু তবুও পুরোনো দিনের মানুষ বলে এত স্ট্রং। যদিও আমার ভীষণ প্রিয়, মানে প্রিয় একজন মানুষ, এখনো পর্যন্ত সব সবার থেকে বড়, মানে এখনো পর্যন্ত আমার আমাদের মানে সব থেকে এজেড মানুষ বলতে পারো আমাদের ফ্যামিলিতে। তো এইটা পুরোটাই আমার মামার বাড়ির পরিবার। আবার একদিক থেকে যদি দেখতে যাও আমার হাজব্যান্ডের আবার দিদির শ্বশুর বাড়িও। তো এখানে আমরা ট্রেন থেকে এখন নেমে গেছি, কেন পরে হয়তো ইন্ট্রোতে তোমরা বুঝতেই পারবে কোথায় এসেছি। তো ট্রেন থেকে নেমে আমরা একটা ওই কি বলবো একটা অটোই, মানে ওই আমি না ঠিক এই মুহূর্তে বলতে পারছি না ওটাকে কি বলে, মানে ভুলে গেছি। তো ওইটাতে আমরা সবাই মিলে মোটামুটি চেপে চুপে যেভাবে হয় সেভাবেই উঠে গেছি। তো আজকের ব্লগটা তোমাদের কাছে সত্যিই খুব মানে আশা করছি ভীষণ ভালো লাগবে, অনেক অনেক ফান, অনেক এনার্জেটিক। তো দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে।
সকালের পায়েস আমি এখানেই দেবো আজকে।
তো এসে তো নেমে গেছি, কিন্তু একটা জিনিস যেটা আমাদের খুব ভুল হয়ে গেছে, দাদারাও বুঝতে পারেনি, মানে বুকিং করে না আসা হয়নি, যার জন্য এত গরম। তা গরম কিন্তু সেরকম ছিল না, মানে এখন যত গরম দেখছো তত না। এইটা বা মানে হোটেলটার নাম হলো সাগর কন্যা, যেটা আমার ছোট দাদাভাই অনেক খুঁজে বার করেছে। মানে সি বিচের দিকে যে হোটেলটা ছিলাম, হোটেলগুলো ছিল সেগুলো কোনোটাই দাদাদের ঠিক পছন্দ হচ্ছিল না, কিন্তু এখানে তোমরা যদি চাও যে রুম রেট কীরকম ছিল জানতে চাও, আমি অবশ্যই বলে দেবো। আর এই দেখো, ওদের ঢুকেই একটা সুন্দর কি বলবো এটাকে, মানে সিঁড়ি, মানে ঢোকার পরে এদিক বাঁ দিকটায় কিচেন আর এটা ছিল খাবার জায়গাটা। আর এখন রাইট সাইড দিয়ে সিঁড়ি ছিল, লিফটও ছিল, তবুও আমি তোমাদের দেখানোর জন্য দেখলাম যে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন হোটেলটা। আর এখানে দেখো একটা বড় একটা টাবের মধ্যে আর্টিফিশিয়াল লোটাস রেখেছিল। আর এই যে রুমের লনটা, এখানে পরপর আমরা প্রায় চারটে রুমে, হ্যাঁ চারটে রুম আমরা ছিলাম। তো ভীষণ ভালো ছিল হোটেল। মনে তো হচ্ছে যে হোটেলের পুরো ব্রেকফাস্ট টেবিলটা আমরাই হোস্ট করে দিয়েছি, মানে বুঝতেই পারছো।
ও খাওয়া হয়ে গেছে? এ বাবা, খালি প্লেট তো।
এটা হলো যখন মানে ফার্স্ট ডে যেদিনকে আসি সেদিনকে ঢুকেই আর কি ব্রেকফাস্ট ছিল, তো ব্রেকফাস্টটা ভালোই ছিল।
না, এই প্লেটে আছে। এ বাবা, সবার প্লেটই খালি।
ওই মানে লুচি বলতে ওখানে তো পুরি পুরি সবজি ছিল। আর দেখো এই যে জাম্পিং জাম্পিং যা জাম্পিং করেই যাচ্ছি, মানে আসার পর থেকে আর আমার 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 ধারে কাছেও আসেনি। ভাই বোনদের দিদিদের নিয়ে এত ব্যস্ত। আর এই যে বৌদিরা, আমরা এই যে স্যার বসে, ও বাবা স্যারের অ্যাটিটিউড দেখো, বিশাল অ্যাটিটিউড দিচ্ছে ঘুরতে এসে। Good morning everyone, welcome back to my channel Arpita Lifestyle Vlog. এখন আমরা এসেছি হলো কোনারক টেম্পল। বলো তো কোথায় এসেছি? পুরীতে এসেছি। ভাবছো হয়তো এই কিছুদিন আগেও পুরীতে গেল, আবার পুরীর ব্লগ, কিন্তু কি করব, দাদারা সবাই এলো। যেটা তোমরা পুরুলিয়ার ব্লগটা দেখেছো, তো ওই ওখানেই দাদাদের সাথেই এসেছি আর কি, মানে পুরুলিয়ায় গিয়েছিলাম, সেই ব্লগটা যে দেখেছো, দাদাদের মামিদের সবাইকেই তো চেনো আমার ফ্যামিলিকে, যারা যারা আমার পরিবারের সদস্য তারা তো সবাই অবশ্যই জানো। তো এখন এই যে দেখতে পাচ্ছ, এখন আমরা কোনারক টেম্পলে এসেছি। তার সামনে, একদম সামনে গিয়ে দেখাচ্ছি, এখান থেকে অনেকটা দূর তো ভিউজটা দেখতে পাচ্ছ না। অনেক সুন্দর ইন্ট্রোডাকশন দেবে, তার আগে বলে দিই এখন কোনারক মন্দিরের রাস্তায় যাচ্ছি। তবে না আমার মনে হয় এই কোনারক মন্দিরের এই যে বয়স্কদের জন্য না এটা ভীষণ একটা চাপের ব্যাপার হয়ে যায়, অনেক দূরে গাড়ি রাখতে হয়, তারপরে এতটা হেঁটে যাওয়া, মানে আমার মা মাসির পক্ষে তো খুবই মানে যা হোক মানে কষ্ট হয়ে গেছে।
বাবাই, ফটো তুলতে গেলে একটু ভদ্র জামা কাপড় পরে আসতে হয়।
মার শরীরটা একটু ভালো ছিল বলে এতটা হয়তো হাঁটতে পেরেছে।
গেঞ্জি পরেছে, এখান দিয়ে পেটটা কেরম বেরিয়ে আছে।
আর এই ফুলের ছবিটা তুলে দিচ্ছিল আমাকে ছোটকা।
পাটা খুলে গেল রে।
এবারে দেখো সুন্দর তোমাদের ইন্ট্রোডাকশন দিচ্ছে, আমার থেকেও অনেক সুন্দর।
এটা হচ্ছে গিয়ে কোনারক মন্দিরের চাপাতলা। এইটা এইটা হচ্ছে গিয়ে কোনারক মঠের চাপাতলা, যা একটি সুন্দর বিউটিফুল স্পট।
কি ফেললাম আমি তো?
আপনারা আসুন এবং মনোরম পরিবেশ, এইটি সম্পূর্ণ বিনামূল্যে দেখার সুযোগ করে দিচ্ছে আমাদের উড়িষ্যা সরকার।
Very good, very good, good blogger.
এত সুন্দর ব্লগার তুমি দেখলে, সরি তোমরা দেখলে।
আচ্ছা
তো এখন না এই নতুন একটা মিউজিয়াম করেছে, যেটা আমরা গত বছরও তো তোমরা দেখেছো যে আমি এসেছিলাম পুরীতে, তখন মানে এই মিউজিয়ামটা না ছিল না। এই যে কোণারক মন্দিরের মানে যেভাবে তৈরি হয়েছে না, সেইটাকে এখন আসলে যারা এর ওপরে পিএইচডি করছে বা এই মন্দির নিয়ে যারা গবেষণা করছে, সেই সমস্ত স্টুডেন্টরাই আমার মনে হচ্ছে এই জিনিসটা করেছে।
এই ছোটকা, আমার একটা এখানে ছবি তুলে দাও তো।
তার কারণ প্রত্যেকটার মানে কতটা কিভাবে মন্দিরটা তৈরি হয়েছে, দেখো এই মন্দিরের একটা পুরো ডেমনস্ট্রেশন এখানে তোমরা দেখতে পাবে।
ভিডিও ভিডিও।
অবশ্যই বাচ্চাদের নিয়ে গেলে এটা দেখিও। আর এটা কিন্তু ফুল অফ এসি, যার জন্য গরমেও কখনো মানে গরমেও গেলে তোমাদের কষ্ট হবে না। গত বছর যেরকম গিয়ে প্রচণ্ড কষ্ট হয়েছিল, মানে এত রোদ, অতটা হাঁটা, তারপরে এই জায়গাটা তখন আমরা তখন কিন্তু হয়নি, এটা কিন্তু রিসেন্ট হয়েছে। তো এইটা এই জায়গাটা তোমাদেরকে সবটা যতটা পারছি ঘুরে দেখাচ্ছি, দেখো আশা করছি ভীষণ ভালো লাগবে। এইটা এইটা যারা তোর পিএইচডি করছে না, এরা তারাই সমস্ত কিছু এই ক্রিয়েশনটা করেছে। মন্দিরের সমস্ত বিষয় নিয়ে লেখা, মানে কতটা কি কি আছে মন্দিরে, কতটা উচ্চতা, মানে এইসব নিয়ে সব কিছু রয়েছে। এই মন্দির কত মানে ভেতরে কনস্ট্রাকশনটা কিরকম ছিল দেখ, ড্রয়িং পুরো আর্কিটেক্ট এগুলো করা রয়েছে। মিষ্টি এটা এটা পড়ো তো, fall of the Konark Sun Temple.
Club of.
কোথায়? আয়, ছেড়ে দাও, আর আর কোনো কথা জিজ্ঞাসা করবে না। এইখানটা একটা না দাঁড়ালেই নয়, একটা দাঁড়িয়ে পড়ো এখানে। এই
আমরা যখন এসেছি তখন এটা ছিল না, এখানে ঢুকলে তো শরীরটা ঠান্ডা হয়।
না, এটা নতুন, তখন তো হয়নি, এক বছরের মতো করে ফেলেছে।
আমরা যেই গরমে এসেছি অত গরমে বাবা যাওয়া আসা যায় না।
धाम में से एक है। भगवान श्री जगन्नाथ को भगवान विष्णु या विशेष रूप से भगवान कृष्ण के रूप में जाना जाता है। यह पुरी के श्री मंदिर में बड़े भाई भगवान बलभद्र और छोटी बहन देवी सुभद्रा के साथ उनकी पूजा भव्य रूप से की जाती है।
আরো অনেকটা কিন্তু মা, মাকে এটা ওঠার দরকার নেই, তবুও উঠছো মা, কেন দরকার? কোনো দরকার আছে এটা ওঠার?
বেকার ওটা, এই তো এই সাইডে।
হ্যাঁ ওটাই আর কি, আমিও ভুল করে বল
তোমরা বোঝো না কেন নিয়ে
কিরম বোকার মতন একটা কাজ করলাম দেখো। মানে এর আগে এসছি, মানে বারবার আসলে মনে হয় বেশি বোকা হয়ে যায়। মানে এই কোণারক মন্দিরে কি এই যে একটা মন্দিরের মানে মেন মন্দির যেটা, ওটা মানে ভগ্নাদেশ তো, এবারে মানে ওই সামনের পজিশন থেকে তোমাকে উঠে ওইরকমভাবে যাওয়ার থেকে ওইখানটা দাঁড়িয়ে আসলে অনেকেই ছবি তোলে। আমি বয়স্ক মানুষকে মানে মাকেও আমি ভালো করে এ করতে পারিনি, আর এটা পেছন দিক থেকেই হেঁটে গেলেই হতো, বোকার মতন করতে।
না না না, ওঠো।
আর দীঘার ব্লগও দেখেছো, দীঘার সমুদ্রে তো আমি গিয়ে স্নানই করিনি।
এ বাবা, একটা ভিডিও করে দে না বাবা।
এই দেখো আমাদের পাগলামি শুরু হয়ে গেছে। অল্প ছোট্ট একটা ক্লিক নিয়েছিলাম, স্নান করেছি মানে দেড় ঘন্টা তো হবেই, মানে উঠতে তো কেউ চাইছিল না, প্রচন্ড সত্যি ভীষণ মজা করেছি।
চলে গেছিলিস? এ বাবা, একটা ভিডিও করে দে না বাবা। আমি করেছি, আমার একটা ভিডিও করে দে, আমি সবার ভিডিও করেছি। দাঁড়া দাঁড়া, আমি আরেকটা করে দিই, আরেকটা আরেকটা করে দিই।
এই যে আমার মামি দেখো শাড়ি পরে নেমেছে। আর এটা হলো এই যে পরের দিন আমার বৌমনি, আর এখানে আছে হলো আমার ছোট দাদাভাইয়ের ছেলে আর ওই যে বড় দাদাভাইয়ের মেয়ে, এরা সব গেছে ক্যামেল চড়েছে। সেই ভিডিওটা আমি যতটুকু পেরেছি। বাবা না, এটা মানে পেছনের মানুষকে দেখো, পিছনে মানে বৌমনি মানে যত না উট যত না হাঁটছে এ তার থেকে বেশি দুলছে মনে হচ্ছে। সত্যি মানে এগুলো এত মজা লাগছিল আর খুব আনন্দ করেছে। দেখো না হাত তুলে একদম। আমার আমি আমার ক্যামেল চড়া হয়নি, তবে আমার মেয়ে চড়েছে, সেই ছবি আমার মনে হচ্ছে হাজব্যান্ডের ফোনে রয়ে গেছে, দেখি যদি পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা বিকালে ওরা গিয়েছিল।
এটা আমরা যেদিনকে ফেরত আসবো সেদিনকে এটা সুইমিং পুল দেখে এরা ওই হোটেল নিয়েছে, কেন ওই বাচ্চারা নামবে। আমার মেয়েকে তো মানে ধরে রাখা যাচ্ছেই না, কবে থেকে আসার পর দিনকে মা আজকে যাব না কালকে, আমি বারবার আসলে সাইট সিনে যেতে হচ্ছে না, কখন নামবো। এমনি মানে সমুদ্রে এসে তো তোমার সমুদ্রে স্নান করাটাই বেশি মজা লাগে আমার কাছে। তবুও তারপরে যখন সবাই দেখলাম যে নেমে পড়েছে, তখন আমারও তো জল দেখে, আমি কিন্তু সাঁতার জানি না দাদা, সুইমিং পুলে নামতে গেলে সাঁতার না জানলেও চলে। তো এখানে আসার দিনকে আমরা সুইমিং পুলে স্নান করে আর তোমার তারপরে বিকালে আমরা বেরিয়ে পড়েছিলাম। দেখো সব বল খেলেছে, প্রচুর প্রচুর আমরা এনজয় করেছি। প্রায় তো চার দিন মতন ওখানে ছিলাম, তো এক এক দিন এক একটা জায়গায় গিয়েছি। প্রথম দিন আমরা যখন প্রথম দিন দেখলেই কোণারক মন্দির, তারপরে আরও অনেক সাইট সিনগুলো যতটা পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করার চেয়ে। এটা কিন্তু কোণারক মন্দির যেদিন গেছিলাম একটু পেছনের দিকে আমি দিলাম ব্লগটা, আসলে যাতে ব্লগটা অনেক সুন্দর করে সাজিয়ে দেওয়া যায়। তো এটা ওই তোমাদের অজন্তা ইলোরা হাতি গুম্ফা যেটা আছে ওইখানটায় আমরা গিয়েছিলাম। এখানে দেখো ভেতরের মানে ডাউন ইয়েগুলো মানে ভেতরে ঢুকলে পরে কীরকম মানে অন্ধকার, ভয় লাগে। এটার একদম ওপরে ওপর পর্যন্ত আমরা গেছিলাম, যাওয়ার পরে ওইখানটাতে একটা লাস্ট মানে সবাই মিলে ফটো তুলেছিলাম, যে ফটোটা সুন্দর, ভীষণ সুন্দর এসছে। না আমার আমার বৌমনি তো এর ভেতরে ঢুকেছিল, মণি মণিও ঢুকছিল, মানে ছোট বৌদি আর আমি, আমার বড় বৌদির কথা বলছিলাম। তো ওই এইটা হলো লাস্ট ডে, একদম লাস্ট ডে যেদিন আমরা চলে আসি সেদিন বিকালে ট্রেন সবাই রেডি হয়ে ট্রেন মানে ট্রেনের জন্য আর কি বেরোবো। তো আমরা ফিরেছিলাম হলো গরিবি রথে, আর আসার না সরি সরি একটু ভুল হলো, এসেছি হচ্ছে গরিবি রথে আর ফিরলাম শালিমার থেকে ধরেছিলাম, আর ফিরেছি হলো দুরন্তে।
নাচ করো, একটু নাচ করো দেখি গানটার সাথে করো, আমি ভিডিও করব।
আসার সময়টা কিন্তু এসি ছিল, কিন্তু যাওয়ার সময়টা নন এসি ছিল। কিন্তু সত্যি কথা বলতে এত গরম তখনও ছিল না, তো যেই সময়টা আমরা গেছি তো আমাদের অসুবিধা হয়নি।
মিষ্টি মিষ্টি ভালো করে নাচো পাপা, ভালো করে নাচো, ভিডিও করছি।
দশই এপ্রিল আমরা গিয়েছিলাম, তো কোনো অসুবিধা হয়নি। টেন্থ এপ্রিল আর এ ফিরেছি মনে হয়, হ্যাঁ আমরা পয়লা বৈশাখের দিনকে সকালবেলা ভোরে ফিরেছি। কিন্তু যেদিন ফিরেছি সেদিন আর ভিডিও করার মতন শরীরে ক্ষমতাও ছিল না। আসার সময় আসার সময় জুতোও ফেলে চলে এসেছি। তবে এরপরে অবশ্যই যদি তোমরা চাও আমি মানে এরপরে ব্লগটা কি কেনাকাটা করলাম সেই ব্লগটা অবশ্যই দেবো, তবে তোমরা যদি দেখতে চাও তাহলেই আমি দেবো।
হ্যাঁ, what happen?
তো একটা কথাই বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করো।
Come on come on come on come on dance.
তো দেখতেই পাচ্ছ ছোটরা অনেক মজা করছে, আমরাও অনেক মজা করেছি।
ওখানে কিন্তু বড্ড নোংরা, ওখানটা হাত দিচ্ছ তোমরা, ভীষণ নোংরা ওখানটা, না হাত দিও না।
আমার মা মাসি অতদিন পর একসাথে, মামিরা একসাথে অনেক টাইম স্পেন্ড করেছে। মানে ফ্যামিলি যে কত সুন্দরভাবে, মানে কি বলবো, আমার মামার বাড়ির পরিবার নিয়ে আমি অনেক
নাচো নাচো।
পাপা।
প্রাউড ফিল করি। আর এইটাই লাস্ট বলবো, এরপরে পুরুলিয়ার ভ্লগও তোমরা হয়তো দেখেছো, এই আমরা গেছিলাম, তারপরে এই ট্রিপ হলো। তো টাটা ততক্ষণের জন্য।